হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি কিন্তু আজকে লাইভে চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
Hi hi guys.
দেখো আয়ন্তিকা আছে আমার সঙ্গে আজকে, অনেকদিন পরেই এলাম তোমাদের সঙ্গে কথা বলতে, তো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এখন বাজে পাঁচটা দুই। তো আমি দেখতে চাই যে আমার লাইফে কজন মানে বন্ধু আমার সঙ্গে কথা বলতে চায়।
এক।
তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন কিন্তু বন্ধু আমার সঙ্গে যোগাযোগ করছে, তো একজন চলে এসেছো, তো কিছু লেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে চাই।
আমি বলবো।
অনন্যা
তো একজন চলে এসেছো, দেখতে পাচ্ছি অনন্যা দৃষ্টি। তো হ্যালো অনন্যা, কেমন আছো?
Hi Ananya.
তো অনন্যা বলছে ইয়েস, হ্যাঁ। কেমন আছো সবাই, ভালো আছো তো? Thank you.
Nice.
তো আমি দেখতে পাচ্ছি বারো জন জয়েন্ট হয়েছো, তো প্লিজ কিছু লেখো।
তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাহান্ন জন আমার ফ্রেন্ড আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে। তো প্লিজ কিছু লেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে চাইছি। দেখো অয়ন্তিকা আর আমি কিন্তু তোমাদের সঙ্গে লাইভে চলে এসেছি। তো এখন বাজে পাঁচটা পাঁচ হয়েছে। তো এই যে আমরা এখন ছাদের উপরে, আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের প্রচুর একটা প্রবলেম হয়, তো সেই জন্য লাইভ ঠিকঠাক করতে পারি না। তো তার জন্য সবার কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। তো কিছুদিন আগে আমি লাইভে এসেছিলাম, তো কারোর সঙ্গে সেভাবে যোগাযোগ করতে পারিনি, খুবই দুঃখিত ছিলাম। তো প্লিজ তোমরা কিছু লেখো। অনন্যা কোথায় গেল? অনন্যা আর কিছু লিখছে না কেন?